মামলার যিনি বাদী হয়েছেন, এই মামলা, এই ঘটনা সংক্রান্ত একটি মামলা রুজু হয়েছে। এই মামলার বাদী হয়েছেন ওই একই পরিবারে যারা মারা গিয়েছিলেন তারই ভাই হয়েছেন এই মামলার বাদী, এবং তিনি আমাদের এজাহারে উল্লেখ করেছেন যে এই বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য, ড্রাইভারের বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য তার এই বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। এবং একই সাথে তিনি প্রাথমিকভাবে জানতে পেরেছেন যে গাড়িটা হয়তো ত্রুটিপূর্ণ ছিল কিংবা এবং এই বাস মালিক বা বাসের যে প্রকৃত মালিক এবং এই যে ব্যানারে এই গাড়িটা চলতেছিল তাদেরও উনি অভিযুক্ত করেছেন আমাদের এই তার অভিযুক্ত যেটা এজাহারে আর কি তিনি এটা বর্ণনা করেছেন। সেই প্রেক্ষিতগুলো আমরা প্রাথমিক অনুসন্ধান আমরা শুরু করি এবং প্রাথমিক অনুসন্ধানে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে ড্রাইভারের যে ড্রাইভিং লাইসেন্স, এইটা আমরা তার এনআইডি দিয়ে তাৎক্ষণিকভাবে, তো আমরা যেহেতু তার কাগজপত্র ওখানে পাইনি ওই মুহূর্তে, তো সেই জন্য আমরা তার নাম আমরা নিয়েছিলাম। তার নাম নেওয়ার পরে আমরা এটা এনআইডিতে গিয়েছিলাম, তার এনআইডি কালেক্ট করা হয়েছিল। এনআইডি হিসেবে তার মোবাইল নাম্বার এবং তার মোবাইল নাম্বার থেকে এনআইডি এবং এনআইডি থেকে তার আমরা বিআরটিএতে এই মানে তার কোনো লাইসেন্স করা হয়েছে কিনা এটা আমরা দেখার চেষ্টা করেছি এবং আমরা তাৎক্ষণিকভাবে দেখেছি ওই সময় যে বেসিক্যালি তার কোনো ড্রাইভিং লাইসেন্স ছিল না। তো যেহেতু তার ড্রাইভিং লাইসেন্স ছিল না, সো এটা একটা ওয়ান অফ the violation. এবং এই গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা সাথে সাথেই আমরা বিআরটি এর সাথে সমন্বয় করে সাথে সাথেই আমরা এই তথ্যগুলো কালেক্ট করার চেষ্টা করি এবং সেখানে দেখা যায় যে গাড়িটির ফিটনেস শেষ হয়ে গিয়েছিল, গত ফিটনেস ফেল করেছে গাড়িটি 28/10/2023-এ গাড়িটি ফিটনেস ফেল করেছিল এবং গাড়িটি রুট পারমিটও এক্সপায়ার করেছিল 19শে মার্চ 2024 তারিখে। আর ট্যাক্স টোকেনও তাদের ফেল ছিল, এটাও 2023 জুলাই। তো এরকম একটি গাড়ি যেহেতু আমরা পরবর্তীতে সেটাই যেহেতু অভিযোগের মধ্যে যেহেতু এখানে বাস মালিক এবং ব্যানারের মালিক যারা এটাকে পরিচালনা করেন, যে কোম্পানি পরিচালনা করেন, এবং আমাদের সড়ক পরিবহন আইনে 2018 এই আইনেও উল্লেখ করা আছে যে আপনার কোম্পানি, আমরা কোম্পানির সংশ্লিষ্টতা থাকলে, ঠিক আছে, অবশ্যই এই কোম্পানি একই অপরাধে তাদেরকে অভিযুক্ত করা যায়। এটা আমাদের 2018 ইয়াতে আছে। সেইটার সূত্র ধরে আমরা, এবং যেহেতু তার এ ধরনের একটা গাড়ি যার ফিটনেস নাই, যার রুট পারমিট এক্সপায়ার করে গিয়েছিল, ঠিক আছে, এই ধরনের লাইসেন্সবিহীন একজন ড্রাইভারকে যারা ডিপ্লয় করেছে, যারা নিয়োগ করেছে আর কি, এই ধরনের একটি দূরপাল্লার এতগুলো যাত্রী নিয়ে একটা যা পরিবহন পরিচালনার কাজে যারা মানে যারা দায়িত্বশীল আচরণ তারা করেননি, ঠিক আছে, এবং এটি এই অপরাধের কারণেই তাদের অবহেলা, তাদের অনৈতিকতা এবং তাদের যে অসতর্কতা, অনিয়ম এবং এই আইন না মানার যে তাদের যে টেন্ডেন্সি, সেখান থেকেই সেই সমস্ত প্রেক্ষিত বিবেচনায় আমরা আমরা মালিকরে, যে এই ব্যানারের যে মালিক আছে ডাবলু ব্যাপারী, তাকে আমরা অভিযান চালিয়ে তাকে আমরা গতকালকেই আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই।